এ হচ্ছে কক্সবাজারের কলাতলী ওসান প্যারাডাইসের ঠিক সামনে। এখান থেকে লাবণী বিচ 2 কিলোমিটার, বিমানবন্দর 5 কিলোমিটার। আর এটি প্রধান সড়ক। এই পথ দিয়ে আপনি লাবণী বিচে যেতে পারবেন, বিমানবন্দর যেতে পারবেন, তারপরে বাজারঘাটে, বার্মিজ মার্কেট এবং বাস টার্মিনাল বা ঢাকা পর্যন্ত এই পথ দিয়ে যেতে পারেন। এমনকি দেশের বাইরে যাওয়ার একমাত্র সড়ক হচ্ছে এটি। তো এই সড়কে প্রতিনিয়ত মানুষের ভিড় থাকে যেমন, তেমনি সুন্দরও লাগে, যেহেতু দৃশ্যগুলো দেখলে খুবই সুন্দর লাগে, দেখতে খুবই অপরূপ। যানবাহনেও ঠাসা, যানবাহনে ঠাসা হলেও পর্যটন নগরী হিসেবে এই কক্সবাজার আসলেই দেখার মতো, খুবই চমৎকার। এগুলো হচ্ছে পর্যটকদের জন্য বিভিন্ন জায়গায় ভ্রমণে নিয়ে যায় এই গাড়িগুলো। আর এমনি লোকালি টমটম, অটো, সিএনজি, রিক্সা এসব গাড়ি এখানে বেশিরভাগই চলাচল করে। যেহেতু যানবাহন ছোট বড় অনেক বেশি, তাই এখানে যাতায়াতের জন্য কোনো সমস্যা বা অসুবিধা হয় না। যে কোনো সময় রাত দিন 24 ঘন্টায় এই সড়ক দিয়ে যাতায়াত করা যায়, যানবাহনের কোনো সংকট থাকে না। 24 আওয়ার্স এই সড়কে যানবাহন পাওয়ার সুযোগ রয়েছে। এটি কক্সবাজারের সেই পুরনো সি প্যালেস হোটেল, যে হোটেলে অনেক সাশ্রয়ী মূল্যে রুম পাওয়া যায় এবং বিশাল আকারের সেমিনার হল রয়েছে। সব মিলিয়ে হোটেলটা অনেক পুরনো। এর পাশাপাশি সৈকতের লাগোয়া অনেক হোটেল, রিসোর্ট বা কটেজ রয়েছে, যেগুলোতে আপনি আরাম আয়েসে থাকতে পারেন, ঘুরতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন, রোমান্স করতে পারবেন।
এক কথায় অল স্কোয়ার এই কক্সবাজারে আপনি সময় কাটানোর সুবর্ণ সুযোগ। তো পথে পথে এ ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা রয়েছে, যারা কিনা ফুটপাত দখল করে বিভিন্ন দোকানপাট বসিয়ে ব্যবসা বাণিজ্য করছেন। এদেরকে মোটামুটি অনেক সময় তুলে দেওয়া হয়, কিন্তু কে শুনে কার কথা, হয়তো সাময়িক কয়েক মিনিটের জন্য সেগুলো কোনো না কোনোভাবে আত্মগোপনে চলে যায়। যখন না প্রশাসন চলে যায় তখন আবারও ফের দখলে মেতে ওঠে এই ধরনের ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা। আর এই ব্যবসার মধ্যে রয়েছে চা, কাপড়, ফুচকা, চটপটি, বিভিন্ন মাছ ফ্রাইয়ের দোকান। আর দ্বিতীয়ত হচ্ছে যে কি পুরো সড়কে যানবাহন যেমন বেশি, আর এই যানবাহনের ভিড়ে কক্সবাজারের স্বাভাবিকভাবে হাঁটাচলা করা খুবই কষ্টদায়ক হয়। এমনভাবে যানজট লেগে থাকে যে যানজট লাগলে একবার ছুটতে লাগে ঘন্টার পর ঘন্টা। তো এই হচ্ছে কক্সবাজারের নমুনা, কক্সবাজার শহরের পুরো হিস্ট্রি। এই কক্সবাজারে টমটমের লাইসেন্স নিয়ে যেভাবে হট্টগোল শুরু হয়েছে, হওয়ার ওই কথা, যেহেতু প্রচুর পরিমাণ টমটম, অটো এখানে রয়েছে। আর এই যানবাহনগুলোর কারণে, অতিরিক্ত যানবাহন হওয়ার কারণে এই কক্সবাজারে কিন্তু মানুষের মধ্যে অনেক দুর্ভোগ, অনেক যানজটের কবলে পড়তে হয়। অতিরিক্ত লাইসেন্স দেওয়ার ফলে অনেক লাইসেন্সবিহীন যানবাহন তো আছেই, সেগুলো তদারকি করার মানুষ যেমন নেই, তেমনি লাইসেন্স দেওয়ার জন্য মানুষও কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আর এর জন্যই এই কক্সবাজারে যানবাহন প্রতিনিয়ত বাড়ছে। এমনকি রোহিঙ্গা শ্রমিকরা এসেও এই কক্সবাজারের রাস্তাঘাট টমটমে দখল নিয়েছে। বিভিন্ন রোহিঙ্গারা এসে স্থানীয়দের সাথে সখ্যতা করে, তখন তারা টমটম বা সিএনজি বা অন্যান্য ছোট বড় যে যানবাহনগুলো রয়েছে সেসব যানবাহনগুলো নিয়ে তারা এখানে রাস্তায় বীর দর্পে ঘুরে বেড়ায়।
তো এ ছিল আসলে কক্সবাজারের মোটামুটি সামারি। তারা কিভাবে কোথায় আপনারা আসবেন, থাকবেন, ঘুরবেন, সে বিষয়গুলো অনেক কথা থাকে। তো একটা ভিডিওতে তো সব কিছু বলা বা সব কিছু করে দেওয়া সম্ভব না। আপনারা চাইলে চেষ্টা করে যেতে পারি, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। কমেন্টে জানাবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের ভালোবাসা বা ইন্সপায়ার হলে নতুন ভিডিও আনার চেষ্টা করব। এই যে একটি মরণ ফাঁদ, এটি আরেক ভয়াবহ।